আমি একশো আট শিব মন্দির দর্শন করার পর চলে এসেছি কালনা রাজবাড়ি চত্বরে।
আঠেরো শতকের সময় বর্ধমানের মহারাজারা বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মাণ করেন। ওই সময়টাই ছিল কালনার ইতিহাসের সবথেকে গৌরবময় সময়। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী এই দেউল গঠন শৈলীর প্রতাপেশ্বর মন্দির নির্মাণ করেন। আবার বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী লালজি মন্দির নির্মাণ করেন। টেরাকোটার কাজসমৃদ্ধ মন্দিরগুলির নান্দনিক মূল্য এক কথায় অপরিসীম। কালনা দর্শনীয় স্থান যতগুলি আছে, রাজবাড়ি তার মধ্যে অন্যতম। কালনা রাজবাড়ি প্রাঙ্গণে ঢুকে বাম দিকে প্রথমে পড়বে প্রতাপেশ্বর মন্দির, তারপর রাসমঞ্চ, তারপরে পড়বে লালজি মন্দির। তারপর ডান দিকে ঘুরলেই বাম হাতে পড়বে আরও একটা ছাদওয়ালা স্ট্রাকচার। একটু এগিয়েই সামনে পঞ্চরত্ন মন্দির, এরপর বিজয় বৈদ্যনাথ মন্দির, আর ডান দিকে পড়বে কৃষ্ণচন্দ্রজি মন্দির। সবকটি মন্দিরই এক কথায় অসাধারণ।
কালনা রাজবাড়ির ইতিহাস এবং কালনা শহরের ইতিহাস এক সূত্রে গাঁথা। আমার ঠিক পেছনেই আঠেরোশো উনপঞ্চাশ সালে এই প্রতাপেশ্বর মন্দিরটি নির্মিত হয়েছিল। দেখতেই পাচ্ছেন ঠিক আমার পেছনেই এটা অবস্থান করছে। রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। দেউল গঠন শৈলীর এই মন্দিরটির টেরাকোটার কাজ এক কথায় অসাধারণ। চলুন এই মন্দিরের টেরাকোটার কাজটি এবার আমরা পরিদর্শন করব।
আঠেরোশো উনপঞ্চাশ সালে এই মন্দির তৈরি হয় শিব ঠাকুরের জন্য। একটি উঁচু ভিতের ওপর বানানো হয় এই মন্দির। আকারে সবথেকে ছোট হলেও এই মন্দিরের টেরাকোটার কাজ বোধহয় সবথেকে সেরা, আর তার সাথেই সবথেকে সুন্দর করে সংরক্ষিত। মন্দিরের চারদিকে পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত, যার মধ্যে আছে সীতা ও রামচন্দ্র, চৈতন্য ও মহাপ্রভু এবং বৈষ্ণবীদের দেবদেবীর মূর্তি এবং প্রধান মহাকাব্যের দৃশ্যগুলির বিশেষ উপস্থাপনা। এছাড়াও এতে আছে রাম এবং রাবণের যুদ্ধের দৃশ্য, কৃষ্ণলীলার দৃশ্য, সেই সাথে দৈনন্দিন জীবনের চিত্রগুলোকে উপস্থাপন করে সূক্ষ্মভাবে খোদাইকৃত চিত্র রয়েছে টেরাকোটা প্যানেলে। এক কথায় এই মন্দিরের কারুকার্যের সৌন্দর্য বর্ণনাতীত।
প্রতাপেশ্বর মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে অষ্টভুজাকার ছাদহীন রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ বোধহয় অনেকদিন আগেই ভেঙে গেছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চব্বিশটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে। রাসমঞ্চ থেকে সামনে এগোলেই একটি দরজা পড়ে, সেটা দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালজি মন্দির। সতেরোশো উনচল্লিশ সালে তৈরি এটি এই মন্দির চত্বরের প্রাচীনতম মন্দির, যা মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। ইট দিয়ে তৈরি এই লালজি মন্দিরটি পঞ্চবিংশতি রত্নস্থাপত্য শৈলীতে নির্মিত এবং মন্দিরে মোট তিনটি তলা আর পঁচিশটি চূড়া আছে। এছাড়াও মন্দিরের সামনে একটি চার চারচালা নাটমঞ্চ আছে। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আপনাকে মুগ্ধ করবেই। লালজি মন্দির থেকে বেরিয়েই বাম দিকে গেলে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়। পাঁচটি মন্দিরের প্রতিটির আকৃতি অন্যটির থেকে আলাদা। এই সবকটি মন্দিরই বানানো হয় শিব ঠাকুরের জন্য। পঞ্চরত্ন মন্দির থেকে সামনে এগিয়েই ডান দিকে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটি তৈরি হয় সতেরোশো একান্ন থেকে পঞ্চান্ন সালে। রাধাকৃষ্ণের জন্য বানানো এই কৃষ্ণচন্দ্রজি মন্দির আরও একটি অসাধারণ ইট দিয়ে তৈরি মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চবিংশতির রত্ন মন্দির। লালজি মন্দিরের মতো কৃষ্ণচন্দ্রজি মন্দিরে পশু পাখি এবং ফুলের মোটিভ সমন্বিত সুন্দর কাজ করা আছে। এছাড়া এই মন্দিরের সামনে রয়েছে একটি সুদর্শন একচালা। গোটা বাংলাতে মোট পাঁচটি পঞ্চবিংশতি রত্ন মন্দির আছে, তার মধ্যে তিনটি কালনাতে, আবার সেই তিনটির মধ্যে দুটি আছে কালনা রাজবাড়িতে। কালনা রাজবাড়ি পরিদর্শন করার পর আমি চলে এলাম কালনার অন্যতম বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। কালনা দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম এই সিদ্ধেশ্বরী কালী মন্দির হল কালনার প্রাচীনতম মন্দির। হাজার বছরের পুরাতন এই দেবীর সঙ্গে জড়িয়ে আছে বহু জনশ্রুতি। সিদ্ধেশ্বরী বাড়ির নিকটস্থ গঙ্গার ঘাট, যা অম্বুয়ার ঘাট বা সিদ্ধেশ্বরী ঘাট নামে প্রসিদ্ধ। মন্দিরের ফলকে যা উল্লেখ আছে সেই অনুযায়ী সতেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজা চিত্রসেন অম্বরীশ ঋষির উপাস্য দেবী মাতা অম্বিকা বা সিদ্ধেশ্বরীর মন্দির পুনর্নির্মাণ তথা সংস্কার করান। কিন্তু জনশ্রুতি অনুসারে আরও অনেক পূর্বে আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে দেবী অম্বু বা অম্বুয়া তন্ত্রসাধক অম্বরীশের আরাধ্য দেবী ছিলেন। অম্বরীশ মুনির নাম অনুসারে দেবীর নাম হয় অম্বিকা।
সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠিক বিপরীতে আরেকটি কালী মন্দির আছে, যা আপনারা এখানে এসে পরিদর্শন করতে পারেন।
আমি এখন কালনা ফেরিঘাটে এসেছি। আমার ঠিক ওপারেই শান্তিপুর আর এপারে হচ্ছে কালনা। গঙ্গার মনোরম দৃশ্য উপভোগ করতে আমি এখানে চলে এলাম। মন্দির নগরী কালনায় কিভাবে আসবেন? কালনায় যদি হাওড়া স্টেশন হয়ে আসেন তাহলে আপনাকে কাটোয়া লোকাল ধরে আসতে হবে। কালনা স্টেশনে নেমে কালনার দ্রষ্টব্য স্থানগুলো আপনারা ভিজিট করতে পারেন টোটোতে। টোটো ভাড়া মোটামুটি একশো টাকা করে পড়বে। শিয়ালদা হয়েও আসা যায়। শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে ব্যান্ডেল ব্যান্ডেলে আসতে হবে। ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল পেয়ে যাবেন। কাটোয়া লোকাল ধরে কালনায় এসে নামবেন। আপাতত বিদায় বন্ধুরা, পরবর্তী পর্বে আবার নতুন কোনো গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে।